42 নম্বর সূরার 26 নম্বর আয়াতে বলছে যে মমিন, যারা মমিন এবং সৎকর্মশীল তাদের ডাকে আল্লাহ সাড়া দেয়।
জি হ্যাঁ জি জি।
তো এখানে যারা আমরা এই আয়াত অনুসারে আল্লাহ পাকের ডাকে সাড়া পাওয়ার জন্য কঠোর সাধনায় নিমজ্জিত হচ্ছে, সূরা ইনশিকাকের 6 নম্বর আয়াতে বলছে, হে মানুষ, তুমি কঠোর সাধনা করো, অবশ্যই অবশ্যই আল্লাহ পাকের মুলাকাত পাবে।
জি জি
তো এই দুইটা আয়াতের প্রেক্ষাপটে যদি আমরা আল্লাহ পাকের সাড়া পাওয়ার জন্য, সাক্ষাৎ পাওয়ার জন্য যখন সাধনায় নিমজ্জিত হব, তখন শয়তান ওই ব্যক্তিকে প্রবঞ্চিত করার জন্য, আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত করার জন্য শয়তান সক্রিয় হয়ে যায়।
জি
যেমন তুমি একটা জায়গায় টাকা রেখেছো, যদি চোরে জেনে ফেলে যে ওই জায়গায় টাকা আছে, তাহলে ওটা তো চুরি করা তার জন্য সহজ হয়ে যায় এবং সে ওই ব্যাপারে সক্রিয় হয়ে যায়।
জি
তো তখন তুমি আল্লাহ পাকের সাড়া পাওয়ার জন্য, আল্লাহ পাকের সাক্ষাৎ পাওয়ার জন্য যখন সাধনায় বসেছো, তখন শয়তান তোমাকে প্রবঞ্চিত করার জন্য সক্রিয় হয়ে গেল।
জি।
আর শয়তান তো আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত করেই।
জি।
সূরা লুকমানের 33 নম্বর আয়াত দেখো, লাইয়া গাররান্নাকুম বিল্লাহি গারুর, সেই প্রবঞ্চক শয়তান তোমাকে আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত করে।
জি।
তো এখন যারা আল্লাহকে নিরাকার রেখে আল্লাহর পক্ষ থেকে সাধনার মাধ্যমে আল্লাহ পাকের পক্ষ থেকে সাড়া পাওয়ার আশা পোষণ করছে, তো সেক্ষেত্রে আল্লাহ নিরাকারে থাকতে পারে, শয়তান নিরাকারে অবস্থান করতে পারে।
জি জি জি
তো নিরাকারে অবস্থান করে শয়তান যখন তোমাকে সাড়া দেবে আল্লাহ সম্পর্কে, তখন তুমি ওটা আল্লাহ পাকের পক্ষ থেকে সাড়া না শয়তানের পক্ষ থেকে সাড়া, এটা তো তুমি নির্ণয় করতে পারলে না।
জি
তাহলে তুমি শয়তানের সাড়াটাকে আল্লাহ পাকের সাড়া মনে করি যদি সেটা আল্লাহ পাক, আল্লাহ প্রাপ্তির একটা বিষয় তোমার ভিতরে কল্পনা করো, তাহলে তো সেটা শিরক হয়ে যাবে। এখন শয়তান মানুষকে দেখা যাচ্ছে যে তুমি মনে করলে না আমি নিরাকারে যাব না, আমি মোহাম্মদ সুরতে, রসুল সুরতে, নবীর স্রোতে আমি আল্লাহ দর্শন করি।
জি
তখন শয়তান চিন্তা করলো যে নবীর স্রোত তো ও সে দেখে নাই।
জি
তো দেখা যাচ্ছে সলিমুদ্দি তাবলিগ হাজি সাহেব ওই নবীর নামে প্রেমিক দেওরা, কিন্তু নবীর চেহারা স্রোত তো সে দেখেনি। তখন শয়তান তাকে নবী সম্পর্কে প্রবঞ্চনা দেওয়ার জন্য সে শয়তান চিন্তা করলো ওই সলিমুদ্দি হাজি সাহেব তো নবীর স্রোত চেনে না, তবে আমি তো যে কোনো স্রোত ধরতে পারি।
জি জি
তখন শয়তান রূপ চেঞ্জ করে একটা রূপ ধরে ওই লোকের কাছে যাই বলল যে আমি আছে নবী, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমার ডাকে সাড়া দিলাম, হ্যাঁ আল্লাহ পাকের পক্ষ থেকে তুমি একটা সাড়া পেলে।
জি জি।
তখন সে ধোঁকা দিয়ে শয়তান খুব খুশি হইল, তুমি তো না চিনে, নবীকে না চিনে তুমি এই শয়তানকে নবী বেরিয়ে ফেললে। তো সেক্ষেত্রে যদি বলা হয় যে আমরা জানি যে নবীর স্রোত শয়তান ধরতে পারবে না, কিন্তু এখানে নবীর স্রোত তো শয়তান ধরে না, নবীর পরিচয় দিয়েছে, পরিচয় দেওয়া যাবে না এই মর্মে তো কোনো কথা হাদিস দলিল নাই।
পরিচয়।
তো সেক্ষেত্রে শয়তান থেকে আমরা শয়তানের প্রবঞ্চনার থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? এমন একটা এই ব্যাপারে আল্লাহ যখন আয়াত দিয়েছে তখন তার সাড়া দেওয়ার প্রক্রিয়াও তো ঠিক রেখেছে।
জি।
তো আল্লাহ তখন চিন্তা করলো যে নিরাকারে থাকলে শয়তান প্রবঞ্চিত করতে পারে, যে কোনো সুরতে ছদ্মবেশ ধরে শয়তান মানুষের কাছে ধোঁকা দিচ্ছে, সেটা কবুল করতে গেলে শয়তান দ্বারা মানুষ প্রবঞ্চিত হতে পারে। এই ক্ষেত্রে আল্লাহ চিন্তা করলো যে আমি রসুল স্রোতের ছদ্মবেশ ধরে হ্যাঁ বান্দার ওই মমিন ব্যক্তির কাছে দেখা দেব। এই জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা স্রোত ধরে স্বপ্নে যখন হযরত আলীর কাছে দর্শন দিচ্ছে, তখন হযরত আলী রসুল ওই নবীর স্রোতে আল্লাহ দর্শন করলো, রসুল স্রোতে আল্লাহ দর্শন করলো। শয়তান সেখানে যেয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা স্রোত ধরতে পারলো না, হযরত আলীকে ধোঁকাও দিতে পারলো না। এই প্রক্রিয়াটা তিনি রেখে দিল। এই জন্য বললো যে তোমার এই আল্লাহ তো এক, আর তোমার এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা এক, হযরত মুসা আলাইহিস সালামের, আদম আলাইহিস সালামের, নূহ আলাইহিস সালামের, ইব্রাহিম আলাইহিস সালামের প্রত্যেকটা নবীর চেহারা তো এক না, ভিন্ন ভিন্ন না। তো এখানে আল্লাহ পাক আয়াত নাজিল করে দিল যে বলো মানুষের চেহারাটা হচ্ছে আল্লাহ পাকের আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। তো এই আহাদ রূপ মানুষের চেহারা তার প্রমাণ কি? যে আহাদের যে এককের অনুরূপ আর একটা নাই, ওইটি তো আল্লাহ পাকের আহাদ, লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তো যে এককের অনুরূপ আর একটা নাই, হাতি একটা একক, কিন্তু ওটা আল্লাহর একক না, কারণ একই শত শত হাতি একরকম।
জি।
শালিক পাখিটা আল্লাহর একক, কিন্তু ওটা আল্লাহর একক না, কারণ শত শত শালিক একরকম। কিন্তু এই মানুষ হচ্ছে আল্লাহর একক, কারণ হচ্ছে একটা মানুষের মধ্যে পৃথিবীতে আরেকটা মানুষ নাই, এটি হচ্ছে আল্লাহ পাকের আহাদ রূপ।
জি।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কাছে এই দর্শন দেওয়ার জন্য এই রসুল স্রোতের আহাদ রূপ ধরে তখন তোমার কাছে দর্শন দেবে। তো রসুল স্রোতের ভিতরে এই কোটি কোটি মানুষ আল্লাহ পাকের সব আহাদ রূপ, কিন্তু আল্লাহ তো কোটি কোটি না, আল্লাহ তো একটা, অস্তিত্বগতভাবে এক, কিন্তু কোটি কোটি মানুষের ভিতরে আল্লাহ পাকের অবস্থান করে, তারপর অস্তিত্বগতভাবে আল্লাহ এক।
জি জি জি
এটার প্রমাণ দেখো যে অস্তিত্বগতভাবে শয়তান এক, কিন্তু কোটি কোটি মানুষের ভিতরে শয়তান আছে। শয়তান যদি এই কৌশল পারে তো তাহলে অবশ্যই এই আল্লাহ পাকের পক্ষ থেকে সেটা সম্ভব। কিন্তু এক আল্লাহর পরিচয় কি? যখন তোমার কোটি কোটি মানুষের ভিতরে যিনি তোমার রসুল হবে, ওই রসুল তোমার এক সুরত, ওই রসুলের মতন আর একটা সুরত তোমার নাই।
জয় গুরু, জয় গুরু,
এই জন্য তোমার জন্য আল্লাহ এক। আহাদ রূপে রসুল রূপে আল্লাহ বিশ্বাস করে ওই এক রসুলে অবস্থান করে ওয়াহিদ আল্লাহ পৌঁছাতে হবে।
জি
এই জন্য রসুল স্রোত যারা আদম ক্বাবায় সেজদাকারী সমগ্র রসুলের চেহারা স্রোতের ভিতরে আর শয়তান যেতে পারছে না, ওই স্রোতে আল্লাহ এসে তখন তোমার দর্শন দিচ্ছে।
জি
যেমন তোমার শয়তান এক রূপ পরিবর্তন করে আরেক রূপে যেতে পারে, যদি আল্লাহ এরকম শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা স্রোতেই থাকে, এরকম হযরত আলী স্রোতে না আসতে পারে, তাহলে তো শয়তান একটু স্রোত চেঞ্জ করে বেশি পারে।
জি
আল্লাহ পাকের গুণ ক্ষমতা তো শয়তানের থেকে অবশ্যই বেশি হবে।
জি জি
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আদম স্রোতে আদম ভক্তের কাছে, মুসার স্রোতে মুসার ভক্তের কাছে, যখন যে রসুলের স্রোত ইয়ে করবে, সাধন করবে, সেই রসুলের স্রোতে আল্লাহ রাজি খুশি হলে তাকে সাড়া দিবে।
জি বাবা।
যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্রোতে হযরত আলীর ডাকে সাড়া দিল,
জি
হাসান বসরির কাছে হযরত আলীর স্রোতে সাড়া দিল, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কাছে উসমান হারুনের স্রোতে সাড়া দিল, যেমন আমার কাছে আমার নিজাম স্রোতে আসে, এরকম আল্লাহ তো স্রোত চেঞ্জ করে পরিবর্তন করতে পারে, যেমনটি পারে শয়তান, শয়তানে পারে, ওটা যদি আল্লাহ না পারে তাহলে আল্লাহ তো একটু কম পারে।
জি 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 বাবা। জি জি বাবা।
এই জন্য সূরা শুরার 26 নম্বর আয়াতে বলছে, হে মুমিন, তুমি আল্লাহ মোমেন ব্যক্তির কাছে আল্লাহ পাক তার ডাকে, মোমেন ব্যক্তির ডাকে সাড়া দেয়। আর মোমেন ব্যক্তি যখন কঠোর সাধনা করে আল্লাহ পাকের মোলাকাত ঘটে। এই জন্য আদম ক্বাবায় সেজদাকারী একজন সম্যগুরু রসুলের স্রোত, যে স্রোত শয়তান ধরতে পারে না, সেই স্রোতে আল্লাহ বিশ্বাস করে ওই হাত আল্লাহর, পা আল্লাহ, চেহারা আল্লাহর ওখানে সেজদা করে যখন শয়তান থেকে মুক্ত হয়ে সে যখন এরকমভাবে সাধনায় লিপ্ত হয়, তখন আল্লাহ পাকের পক্ষ থেকে যখন তার ইমান আসে, সাড়া পাওয়ার জন্য তখন রসুল স্রোতে সে তার স্বপ্নে দর্শন দেয়।
জি
এই জন্য সূরা শুরার 26 নম্বর আয়াত এবং সূরা ইনশিকাকের 6 নম্বর আয়াত অনুসারে আমরা যদি আল্লাহ পাকের পক্ষ থেকে সাক্ষাৎ দর্শন সাড়া পেতে চাই, তাহলে আমাকে আদম ক্বাবায় সেজদাকারী একজন সম্যগুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেই স্রোতে কঠোর সাধনায় লিপ্ত হলে আমরা রসুল স্রোতে আল্লাহ পাক রসুল স্রোতে ছদ্মবেশ ধরে আল্লাহ মানুষের সাথে কথা বলে সূরা শুরার 11 নম্বর আয়াত, সেই রসুল স্রোতে ছদ্মবেশ ধরে আল্লাহ পাকের দর্শনের প্রত্যাশা রেখে পৃথিবীর সকল মানুষকে।
জি।